হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে একটু কিছু বিউটি বক্সের কালেকশন দেখাবো। অনেকে কিন্তু একসাথে ড্রেসিং টেবিলে মানে অগোছালো থাকে, সেক্ষেত্রে কিন্তু একসাথে আপনারা সব কিছু গুছিয়ে রাখতে পারেন, বা যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তাদেরও কিন্তু এগুলি কাজে লাগবে, বা বিয়ের কনেকে একসাথে সব দিবেন সেক্ষেত্রে কাজে লাগবে। দেখুন এখানে কিন্তু যে ভাগ ভাগ করা আছে, কোনটায় কি রাখবেন, একসাথে অনেক কিছু রাখা যাবে। এই যে দেখুন সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা আসবে বাইশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, family size, family size okay.
এটা ফ্যামিলি সাইজ। হ্যাঁ, এটা ফ্যামিলি size, বড় সাইজ। হ্যাঁ, তারপর নিচে নামা যাবে
তারপর একটু ছোটোর মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, মিডিয়াম সাইজটা, ওকে।
মিডিয়াম সাইজ,
এটা আবার এখানে কিন্তু লেদার দেওয়া রয়েছে, আর্টিফিশিয়াল লেদার, ওকে।
লেদার টাইপের
তো এগুলি কিন্তু ফ্যামিলি সবাই মানে মানে জিনিসপত্র অগুছালো থাকে, সেক্ষেত্রে কিন্তু একটার মধ্যে সবই গুছিয়ে রাখা যায়, যদি ড্রেসিং টেবিল না থাকে যাদের। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু, বা ড্রেসিং টেবিলের উপরেই কিন্তু সব গুছিয়ে টুছিয়ে সুন্দর করে রাখা যাবে,
স্পেসটা
আচ্ছা দেখতেছি।
বা কোণের জন্য নিতে পারেন। কত করে পড়বে?
দেখেন। এটা আসবে আপনার, এটা আসবে আপনার সাতাইশশো টাকা
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো টাকা। এটা একটু লেদার টাইপের, আর প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস। এই যে এটা হলো মিডিয়াম সাইজ। হ্যাঁ,
এটা একটু মিডিয়াম, বাট ডিজাইনটা সুন্দর।
এটা গ্যালারি সিস্টেম।
এই যে এটা গ্যালারি সিস্টেম রয়েছে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে অনেক অপশন রয়েছে, মানে চেম্বার আছে। তো প্রাইস,
এটা আসবে আপনার হলো আঠারোশো টাকা।
আচ্ছা এটা প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা, ওকে।
হ্যাঁ হ্যাঁ পাইছি। তো ইয়া কালারটা, কফি কালারটা না মেরুন কালারটা দিব?
এটা তো আপনার আরেকটা কালার, পিন চেঞ্জ, ঠিক আছে?
এই যে এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা আবার পিনটা চেঞ্জ, কালার চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, এটা কালার চেঞ্জ আর হচ্ছে কাজটা চেঞ্জ হবে, তো যার যেটা পছন্দ হয়
হ্যাঁ হ্যাঁ,
পাইছি তো। এখন কি কালারটা দিব, কফি কালারটা না মেরুন কালারটা?
সে সেটা নিতে পারে, অনেক অপশন আছে, ওকে।
এই যে আচ্ছা, আছে চাবিও আছে, চাবি সিস্টেম করে লক সিস্টেম।
আচ্ছা, লক করেও রাখতে পারবেন, যে দূরে যাচ্ছেন ট্রাভেল করতে, যারা মেকআপ আর্টিস্ট আছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই চাবি সিস্টেম
কফি কালারটা, কফি কালারটা।
এই যে দেখুন, ওকে। তো প্রাইস পড়বে হচ্ছে
হ্যাঁ আচ্ছা
আঠারোশো।
আঠারোশো টাকা।
ঠিক আছে।
সাইজটা সাইজটা দেখা দিন, মিডিয়াম সাইজ।
ছোট আছে, এই সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজটা, আর একটু
হ্যাঁ,
আমাদের ওই যে যে আগে যে নাম্বারটা আছে, যে মেহের
ছোট সাইজে নিতে চাইলে এটা নিতে পারেন।
মিডিয়াম সাইজ ছোট আছে ছোট,
কসমেটিক্স ইয়ার, এই নাম্বারে টাকা পাঠাইতে হবে। টাকা পাঠাইলে আপনার
হুম,
এছাড়া আলাদা করতে পারবেন
ইয়া ঠিকানা ঠিকানা পাঠাই দেবেন ইমোতে, আপনি পেয়ে যাবেন এই যে নাম্বারটাতে।
চাইলে এটা আলাদা করে রাখাও যাবে, সবকিছুই কিন্তু একটার মধ্যে গুছিয়ে রাখা যাবে। তো প্রাইস এটার
ষোলোশো টাকা।
ছবি পাঠিয়ে দিচ্ছি নাম্বারটা,
এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা। মানে একটু দাম হলেও কিন্তু জিনিসগুলি
এই
জিনিসগুলো অনেক টেকসই জিনিস।
ভালো,
নাম্বারে টাকা
হ্যাঁ,
আর খুবই ভালো, অনেকদিনই টিকবে, আজীবন গ্যারান্টি মোটামুটি বলা যায়।
পাঠাইতে হবে আগে বোন।
এই যেটা তো আরেকটা কালার,
সিস্টেম হলো আপনার আগে টাকা পাঠাইতে হবে, ঠিক আছে, তারপরে আপনাকে মাল আমরা এই করে পাঠাই দিব।
আরেকটা কালার, এটারই আরেকটা colour, pink colour,
সেম স্টাইল, ঠিক আছে?
এসে পরিবহন আপনার
same style, price same ষোলোশো ষোলোশো টাকাই পড়বে।
price হ্যাঁ ষোলোশো টাকা।
এটার কি আরেকটা কালার,
আপনার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা ফুলটা দিয়ে দিবেন,
এইটার মধ্যে আরেকটা কালার আছে,
এই যে এটার আরেকটা কালার, তো প্রাইস সেম
মোবাইল এলে ইয়া করে এর মধ্যে মাল পেয়ে
সেম ষোলোশো।
সেম, আর ভিতরে অপশনগুলোও সেম,
যাবেন কালকে কালকে সকাল দশটা সাড়ে দশটার দিকে।
হ্যাঁ, অপশন গুলো সেম, কালার চেঞ্জ শুধু চেঞ্জ।
ওকে। তো দেখুন মোটামুটি অনেকগুলি কালেকশন দেখিয়েছি, যে দেখুন কালারগুলি কিন্তু অনেক সুন্দর,
এটা তো কালার চারটা, এটা তো অ্যাশ কালারও আছে।
অ্যাশ কালারও আছে, ওকে। আর এই যে বড় ছোট মিডিয়াম যেটা নিতে চান নিতে পারেন। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স।
এই যে একটা আছে ফিরোজা,
আর একটা কালার আকাশি কালার,
এই যে
ওকে। অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর, একটা কিন্তু নিতেই পারেন। তো প্রাইস পড়বে ষোলোশো টাকা করে।
এই যে আরো আছে।
আচ্ছা, আরো ছোট ছোট আছে কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনগুলি, এই যে দেখুন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা হচ্ছে কফি। দেখুন প্রাইসটা সেম থাকবে ষোলোশো টাকা করে।
হ্যাঁ না এটা এটা কম, এটা কম আছে, মিস্টেক হয়েছে, ছোট তো।
এই যে আচ্ছা, এগুলির প্রাইস আর একটু কমবে।
এটা প্রাইস আসবে আপনার হলো তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, এগুলির প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। এটা আর একটু ছোট আর কি। এটা তিনটার অপশন তো একই, এটা খুলতে হবে না, অপশন একই,
হ্যাঁ অপশন একই, শুধু আপনার কালার চেঞ্জ।
কালারটা চেঞ্জ। ওকে, এই যে একটা আকাশি কালার, কফি, অ্যাশ, তিনটা কালার। তো এগুলোও নিতে পারেন যারা একা ইউজ করতে চান। এই যে দেখুন অসংখ্য কালেকশন কিন্তু এখানে।
আছে আপনার হলো আপনার সেট,
এটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, এটা কিন্তু সেট, ছোট বড়, এটা হচ্ছে বড়টা,
বড়টা বিগ সাইজ, এটা হলো আপনার ছোটটা।
ছোটটা, মানে দুইটা করে সেট। এটার কালারটাও কিন্তু সুন্দর, দেখুন অনেক নাইস কিন্তু। প্রাইস কত আসবে?
এটা আসবে বড়টা আসবে নয়শো,
মানে পুরোটা কত?
পুরোটা না সে আলাদা আলাদা, পুরোটা তো কাস্টমার নেয় না, আলাদা করে। হ্যাঁ নয়শো, আর ছোটটা আসবে, এটা হলো আসবে চারশো।
আচ্ছা আলাদা, বড়টা পড়বে নয়শো, ছোটটা চারশো টাকা। ছোটটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে কিন্তু ছোটখাটো জুয়েলারি কিন্তু ইউজ রাখা যাবে।
হ্যাঁ এই এটা তো আপনি একটা কালার আছে, মিডিয়াম আছে, মিডিয়াম আছে, এই যে
এটার মধ্যে আরেকটা কালার দেখুন অনেক সুন্দর। আমার মনে হচ্ছে আমি নিজেই একটা নিয়ে যাই, কারণ এত সুন্দর কিন্তু। ড্রেসিং টেবিলের উপর রাখলে কিন্তু খুব ভালো লাগবে। যা যাদের ড্রেসিং টেবিল নেই ওয়ার্ড্রোফের উপর গুছিয়ে রাখলেও কিন্তু ভালো লাগবে।
আটশো টাকা মিডিয়ামটা, আর ছোটটা সেম প্রাইস চারশো।
আটশো, বড়টা আটশো, চারশো টাকা পড়বে। ছোটটা কিন্তু খুব সুন্দর।
কালার শুধু চেঞ্জ।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা ছোট। আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালার, এই যে ভিতরের অপশনটা কিন্তু খুব সুন্দর, এই যে আয়নাও রয়েছে, এই যে দেখুন ডিজাইনটাও কিন্তু নাইস। তো প্রাইস
এটার প্রাইস আসবে আপনার হলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। যেগুলোর ভিতরে বেশি অপশন ওগুলো একটু দাম বেশি, এগুলো যেহেতু জাস্ট একটু ভিতরে বক্স টাইপের, তো প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে। এটার মধ্যে আরেকটা আছে মিনি সাইজ আছে, মিনিটা কত?
এটা মিনি সাইজ আছে একটা, মিনিটা পড়বে চারশো,
মিনিটা চারশো আর বড়টা
বড়টা আসবে হলো আপনার হলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
বড়।
তো দেখুন অনেকগুলি দেখালাম। কাটটা। আচ্ছা, অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলায়। আর ফোন নাম্বার হচ্ছে zero nine five seven double six eight nine one nine. তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।